তো শুক্রবারের কাজে বলে শেষ করার মত না বাড়ি ঘর আগুন লেগে যায় তো মানে এরকম সতর্ক থাকলে কিন্তু এভাবেই দুর্ঘটনা ঘটে তারপর কি করবা আয়শা কি তো আজকে শুক্রবার মিশারির মামাকে দেখলে কিন্তু বোঝা যায় টুপ পয়ড়া পুরো সৌদি সাইজে আসছে উপহার সাইলো মাইর ঘুরতে গেলেও মায়ের রান্না না হইলো মাইর এখন শুধু মাইরের উপর রাখবো না আসসালামু আলাইকুম আজকে হচ্ছে শুক্রবার সপ্তাহে সাত দিনের মধ্যে আজকের দিনটা একটু বেশি স্পেশাল কারণ আজকে মিশালের আব্বু বাসায় থাকবে উনি সারাদিন আমাদেরকে সময় দিবে সাথে বাইরেও ঘুরতে নিয়ে যাবে তো কিভাবে কি করি জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন একটা দুর্ঘটনা ঘটছে কি দুর্ঘটনা বলি আপনাদের ইচ্ছাকৃত দুর্ঘটনা তো মিশালের আব্বু কি করছে গতকাল রাতে দুই মিনিটের জন্য এই কোকা কোলা ডিপের মধ্যে রেখেছিল যে দুই মিনিট পরে ঠান্ডা হলে খাবে কিন্তু আর মনে ছিল না আজকে সকালে ফ্রিজ খুলে দেখি ব্রাশড একদম ব্রাশড হয়ে পুরো ফ্রিজ এই কোকা কোলায় ভরে গেছে এবং বরফ হয়ে গেছে তো এগুলো পরিষ্কার করা হয়েছে একদম পুরা জ্যাম হয়ে গেছিলো মানে এটা কিন্তু আধা ব্রাশড হয়েছে এরপরে দেখেন জ্যাম হয়ে গেছে আর পুরাটা ব্রাশড হলে তো ফ্রিজ খুলে বাড়ি বাড়িঘরে আগুন লেগে যায় তো মানে এরকম অসতর্ক থাকলে কিন্তু এভাবেই দুর্ঘটনা ঘটে মনে না থাকার কারণে দেখেন কি আবার ওইটা রেখে দিতেছ আল্লাহ মিশারি দেখছো এটা মিশারি দেখাইছে যে মা দেখো ব্রাশ হয়ে গেছে ফ্রিজের মধ্যে দেখছো বাবা কত বড় দুর্ঘটনা হইতে পারতো শব্দ হয়েছে ঢাস করে আমরা তো শুনি নাই তো এই কাজগুলো কেউ ভুলেও করবেন না অসতর্ক অবস্থায় কেউ কোকা কোলা কিংবা কোনো কোমল পানীয় কখনো ডিপে রাখতে যাবেন না কারণ মনে না থাকলে কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। না হয় নাই। কি মিশারি? পাঁচ হাজার রিয়াল জরিমানা দিতে হবে মিশারি বিচার করছো আর বাবাকে নাকি পাঁচ হাজার রিয়াল জরিমানা দিতে হবে কেন এই দুর্ঘটনা ঘটাইছে আজকে ছুটির দিন বাড়িতেও তোমার কিসের কাজ এই যে মোবাইল হাতে নিছে এই কাজ ওই কাজ ইমেইল হোয়াটসঅ্যাপ আল্লাহ দুনিয়ার মানুষে বয়স এটা একটা কাজ করলা কালকে যে রাতে তুমি কোকা কোলাটা ফ্রিজে ঢুকাইলা একটু মনে ছিল না আমাকে বললো তো আমি মনে করাই দিতাম

আমি তো এটা দেই খাব আপনাসি মিশারি করছে মিশারি কে তো ডুম ডাম দুইটা দিয়ে দিতাম আমি পরে মিশারি বলতাছে ভয়ে বলতাছে মা আমি করি নাই তো পরে মিশারির বাবাকে ডাক দিছি পরে হাসতাছে পরে বুঝছি সোরটা আসলে কে মিশারি কে তুমি যদি আজকে বাসায় না থাকতা মিশারি তো একশট মাইর খেয়ে ফেলতো দুইটা রাখো তো গিয়া নরমালে আবার আরো দুইটা কোকা কোলা রাখতে নরমালে যাও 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 মনে থাকতে থাকতে রাখো দুপুরে খাইবো আবার মাংস দিয়া তো মিশারির হাতে একটা জিনিস আছে দেখেন এই জিনিসটা দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেছে কারণ আমারও এরকম ছিল দুইটা দুইটা চুম্বক ছিল মিশারি আমার দুইটা না একসাথে এরকম করে লাগাইতাম মিশারির কাছে একটা আছে আচ্ছা হ্যাঁ স্বর্ণ খাটি কিনা এটা পরীক্ষার জন্য কিন্তু ওই চুম্বকের প্রয়োজন চুম্বকের সাথে স্বর্ণটা যদি না আটকায় তাহলে আসল স্বর্ণ না আর যদি আটকে যায় তাহলে নকল ধরো কোকা কোলা না রাখছে পলিথিনের ভিতরে সরাসরি ফ্রিজে রাখলেই তো ঠান্ডা থাকতো ধরো সবগুলো নিয়ে রাখো এই যে এই দুটো নিয়ে যাও না থাকলো সিফা রাখো আমার কয়টা হাত তোমার দুইটা হাতে চারটা নিবা ধরো একবারে রেখে দিলে কিন্তু ফ্রিজ থেকে বের করে খাওয়া যায় ওই রাখে না যখন খায় তখন রাখে আর ব্রাশ হয় ওই নিচে রাখো নিচে জায়গা করে রাখো পানিও ফ্রিজে রেখে দিছি তো এদিক দিয়ে রান্না বান্না চলছে গরুর মাংস দেশি গরুর মাংস তারপরে ভাত বসিয়েছি আর এই পাশটায় দেখুন ডাল রান্না হয়ে গেছে আম দিয়ে ডাল রান্না করেছি তাছাড়া বেগুন ভাজবো লবণ হলুদ মরিচ দিয়ে মাখিয়ে রেখেছি আজকে কি বার শুক্রবারে কি হয় জুমার নামাজ পড়তে বাপ বেটা রেডি দেখি দাঁড়াও সবাইকে জুমা মুবারক বলে দাও জুমা মুবারক সবাইকে যাও তোমরা আমার চুলায় হচ্ছে রান্না ওরা এসে দেখবে আমার রান্না বান্না শেষ তারপর কি করবা আইসা কি শুনছেন আমার হুশিয়ারি দিয়ে গেছে গেছে রেড জারি করে গেছে আইসা যদি দেখে আমার রান্না হয় নাই আমাকে মায়ের দিব শুনলেন তো বিশাল কি বললো জুমার নামাজ থেকে যদি এসে দেখে আমার রান্না এখনো হয় নাই তাহলে নাকি আমার মায়ের ফরস আজকে মনে হয় আমার আর রেহাই নেই তো আর কোনো কথা নাই আমি তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করি এদিক দিয়ে মেশিনে কাপড় দিয়েছি যেহেতু শুক্রবার শুক্রবারে প্রচুর কাপড় জমে দুইবারে কাপড় ধুতে হয় তো গতকাল বৃহস্পতিবারে একবার ধুয়েছি কাপড় আজকে শুক্রবার সকালে আবার দিয়েছি আরেক মেশিন কাপড় এখনো ছাব্বিশ মিনিট সময় লাগবে কাপড় ধুতে যাই হোক পুরো বাসা খালি আমি এখন একাই আছি টুকটাক কাজকর্ম করব আর ওনারা ফিরতে ফিরতে প্রায় এক ঘন্টা সময় লাগবে আর একটা জিনিস দেখেন আমি রান্না করতেছি আর কাঁচা আম খাচ্ছি লবণ মরিচ দিয়ে আমাকে কেটে দিয়ে গেছে আম তো সেমি আম খাওয়া হয় না দেখা যায় ফ্রিজে থাকতে থাকতে লাল হয়ে যায় তাও আম খাওয়া হয় না তো আজকে দুইটা আম কেটে দিয়েছে মিশারি কিছু খেয়ে গেছে আর বাকিটা আমি খাচ্ছি তো এখন সময় হচ্ছে দুপুর একটা আমার রান্না রান্নাবান্না কিন্তু শেষ মিশারির বইপত্র এখন এইখানে রয়ে গেছে চলুন দেখি আজকে কি কি রান্না করলাম এই যে বাংলাদেশের গরুর মাংস রান্না করেছি তারপরে বেগুন ভেজেছি একদম পোড়া পোড়া করে এদিকটায় আম দিয়ে ডাল রান্না করেছি তাছাড়া সাদা ভাত তো রয়েছে ধোয়া ওঠা গরম গরম ভাত দিক দিয়ে মজাদার সালা তো কিন্তু রেডি এ আইসা পর

মায়ের ফরজ হয়ে গেছে দেখে মাটি তো আমার তোমার বাবা কি বিচার করে শুনো কি গো আমার রান্না শেষ হয়েছে নি রান্না শেষ হয়ে গেছে তো রান্না যে শেষ হয়েছে এখন কি আমার মায়ের কি পাওনা আছে নাকি বাদ মৌকুফ মিশারি মায়ের মৌকুফ হয়ে গেছে কারণ আমার রান্না শেষ পোলাই শুধু বাফের টাইম টানে মাকে একটা পাপি দিয়ে দাও বাবা তুমি জোবা নামাজ থেকে আসছো মাকে পাপি দিলে কি হয় জানো দেবো মাকে পাপি দিলে কি হয় জানো অনেক সবাব হয় শোনো ওইদিকে আসো তুমি প্রতি ওয়াক্তে নামাজ পড়বা আর মাকে পাপ্পি দিবা হ্যাঁ এই তো ভেরি গুড বাইরে কেমন গরম মিশারি এত গরম যে একটা ও চিকেন রেখে দিলে চিকেন ফ্রাই ফ্রাই হয়ে যাবে আর বাংলাদেশের মানুষ কি করছে জানো গরমে শুধু ডিম ফ্রাই করছে আর মিশারির মুখে শুনেন যদি আপনারা চিকেন রাই খাতেন রোদের মধ্যে চিকেন বলে ফ্রাই হয়ে যায় দর্শক বন্ধুরা আমার ভর্তা বানানো কিন্তু একদম রেডি এই ভর্তা দেখে কি মনে হচ্ছে মেহেদি পাতা কালারটা ওইরকমই অনেকটা একটু খেয়ে দেখি আমি না টক এবং ঝাল মুখে পানি আসার মতো একটা ভর্তা এবং অসম্ভব মজা গরম ভাত দিয়ে যদি এই ভর্তা খাওয়া হয় তাহলে এক প্লেট ভাত শেষ করা কোনো ব্যাপারই না আমরা বাঙালিরা যে কত রকম ভর্তা আবিষ্কার করি তাই না তো এই যে দেখুন বানিয়ে ফেললাম মজাদার টক পাতার ভর্তা তো আজকে যে শুক্রবার মিশারির মামাকে দেখলে কিন্তু বোঝা যায় আজকে তোপ পৈরা তোপ পৈরা পুরো সৌদি সাইজে আসছে মানে জুমার নামাজ পৈরা আসছে এখন না মিশারির পাঞ্জাবি নাই মিশারি খাবার খাচ্ছে ডাল দিয়ে আজকে রান্না হয়েছে গরুর মাংস আর ডাল আজকে মিশারি ঘুরতে যাবে নাকি কোথাও কোথায় যাবা ফ্রান্স ফ্রান্স কি সাফ আছে মিশারি তোমার খাওয়া হয়েছে আরেকজনে খাইতেছে কেমন হয়েছে রান্না বান্না ভয় পেয়ে রান্না করছি আমার বলে রান্না মানে মায়ের দিব আর না হোক এটা কিছু যায় আসে না না মানে রান্না কমপ্লিট হতেই হবে আমি আবার অখাদ্য রান্না করি না আমার হাতের রান্না অনেক মজা যে একবার খাবে সে বলবে আবার খাবো আবার কবে দাওয়াত দিবেন না মজা হয়েছে না এখন কি উপহার দিবা বলো বেশি কথা মায়ের আবারও বলে মাইর উপহার সব জায়গায় বলে মায়ের উপহার চাইলেও মায়ের ঘুরতে গেলেও মায়ের রান্না না হইলেও মায়ের এখন শুধু মায়ের উপহার রাখবো না মায়ের উপর সোজা রাখতে হয় তোমাদের মাইরের উপর সোজা রাখতে হয় মেয়ে মানুষ মাইরের আগে কাজ করতে হয় মেয়ে মানুষদের সোজা করতে হয় না মায়ের দিয়া মাইরের আগে কাজ করতে হয় মায়ের কাম কোলে মা তো বন্ধুরা দেখে নিলাম তো আমাদের আজকের ভিডিও শুক্রবারের ভিডিও ছিলই সাথে হাসি ঠাট্টা আনন্দ কত রকমের কথাবার্তা তাই না তো সবকিছু দেখে নিশ্চয়ই আপনারা আনন্দ পেয়েছেন সবাইকে ধন্যবাদ জানি আজকের মতো বিদায় নিচ্ছি আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ